সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ক্লাস সিক্সের দ্বিতীয় অধ্যায়ের পৃথিবী কি গোল চ্যাপ্টারের কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো এই সমস্ত প্রশ্নগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তো তারা তারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। তো আমরা প্রথম প্রশ্নটি শুরু করতে চলেছি। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, প্রাচীনকালে মানুষরা বিশ্বাস করত পৃথিবীর আকার কেমন ছিল? তো উত্তর হবে এখানে চ্যাপ্টা রুটির মতো। দুই নম্বর প্রশ্ন, এরাটোস্থেনিস কে ছিলেন? তো এখানে উত্তর হবে একজন গ্রিক দার্শনিক। তিন নম্বর প্রশ্ন, খ্রিস্টপূর্ব দুইশো বছর আগে কোন গ্রিক দার্শনিক বলেন পৃথিবী গোল? তো উত্তর হবে এখানে এরাটোস্থেনিস। চার নম্বর প্রশ্ন, ম্যাগেলান কে এবং কোথাকার লোক ছিল? তো উত্তর হবে ম্যাগেলান একজন ভূপর্যটক এবং তিনি পর্তুগিজের লোক ছিল। এখানে পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? তো উত্তর হবে ছয় হাজার চারশো কিমি। ছয় নম্বর প্রশ্ন, পৃথিবীর আকৃতি সরি সরি পৃথিবীর প্রকৃত আকৃতি কেমন? তো উত্তর হবে এখানে পৃথিবীর প্রকৃত আকৃতি পৃথিবীর মতো, যাকে ইংরেজিতে বলে জিওট। সাত নম্বর প্রশ্ন, পৃথিবীর পরিধি কত? তো উত্তর হবে চল্লিশ হাজার কিমি। আট নম্বর প্রশ্ন, পৃথিবীর মেরু ব্যাস ও নিরক্ষীয় ব্যাস কত? তো উত্তর হবে মেরু ব্যাস হচ্ছে বারো হাজার সাতশো চোদ্দো কিমি আর নিরক্ষীয় ব্যাস হচ্ছে বারো হাজার সাতশো ছাপ্পান্ন কিমি। এরপর নয় নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সর্বোচ্চ স্থান কোনটি? তো উত্তর হবে এখানে হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট। এরপর দশ নম্বর প্রশ্ন হচ্ছে, মাউন্ট এভারেস্ট এর উচ্চতা কত? তো উত্তর হবে আট হাজার আটশো আটচল্লিশ কিমি। তো এরপর এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সর্বনিম্ন স্থান কোনটি? তো উত্তর হবে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল তোমাদের আজকের ক্লাস সিক্সের ভূগোল বইয়ের দ্বিতীয় অধ্যায়ের কিছু প্রশ্ন ও উত্তর। এর পরের পার্টে আমি এই অধ্যায়ের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই আর আমার আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেই ভিডিওগুলি পেয়ে যাও। ধন্যবাদ।